দর্শক, বাংলাদেশের রাজনীতিতে খেলাধুলা, খেলা, এ খেলছে ও খেলছে, এখন তুমি খেলো এখন আমি খেলি, এতদিন তুমি খেলেছো এখন আমি খেলবো, এই যে খেলার যে ব্যাপারটা, রাজনীতিকে খেলা হিসাবে নেয়া এবং খেলাটাকে কখনো কখনো নেগেটিভ দিকে নিয়ে যাওয়া, নেগেটিভ খেলায় মত্ত হয়ে যাওয়া, সেটা বাংলাদেশের রাজনীতিতে আমরা দীর্ঘদিন ধরেই দেখছি। বাংলাদেশের রাজনীতিতে যখন যে ক্ষমতাশালী হয়েছে তখন তার মতো করে সে খেলার মাঠ সাজিয়েছে, খেলার উপাদানগুলো বন্টন করেছে এবং খেলাটা নিজের গ্রিপে নেয়ার চেষ্টা করেছে, রেফারিকে সবসময় নিজের পক্ষে রেখেছে। কিন্তু রাজনীতিতে এই খেলাটা কি পজিটিভ অর্থ বহন করে? যেমন বিএনপি নেতা জয়নুল আবেদিন, যিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, তিনি মন্তব্য করলেন এমনই খেলা বিষয়ে, অর্থাৎ তিনিও তার কথার মাধ্যমে রাজনীতিকে খেলার সঙ্গে তুলনা করলেন এবং শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করলেন খেলা কেন্দ্রিক মন্তব্য। এই খেলা বলতে তিনি আদতে কি বোঝাতে চাইলেন, এভাবেই চলবে কিনা বাংলাদেশের রাজনীতি, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম রাজনীতির খেলা প্রসঙ্গে জয়নুল আবেদিন ফারুক তিনি মন্তব্য করেছেন, সময় টিভির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে তিনি বলছেন যে এতদিন আওয়ামী লীগ খেলেছে, এখন জনগণের খেলার সময়। জনগণ খেললে ভালো কথা, কিন্তু জনগণের খেলার তো একটাই দিন, সেটা হচ্ছে নির্বাচনের দিন। তাছাড়া তো 5 বছরে যে পুরো সময়টা, ওই নির্বাচনের দিন ছাড়া এই পুরো সময়টা তো রাজনীতিবিদদের হাতে খেলাটা থাকে। জনগণের খেলার অধিকার ওই একদিন, 5 বছরে একবার একদিন সুযোগ পায় জনগণ, সেদিন হয়তো খেলার হিসাব নিকাশ তারা চুকিয়ে দেন কিংবা বুঝিয়ে দেন, যেটা আমরা দেখতে পাচ্ছি 1991-এর নির্বাচন থেকে শুরু করে আমরা দেখেছি 2008-এর নির্বাচন পর্যন্ত কেউ কিন্তু দুইবার ক্ষমতায় আসতে পারেনি। তার মানে হচ্ছে জনগণ একে ভোট দিয়েছে, 5 বছরে সেই দলটা নিজেদের মতো করে খেলেছে, জনগণের মধ্যে একটা বিরূপ অবস্থা তৈরি হয়েছে এবং বিরূপ মেসেজ গিয়েছে, জনগণ পল্টি খেয়ে তার খেলা চেঞ্জ করেছে, নতুন আরেকটা দলকে সে বিজয়ী করেছে। এরকম খেলার যে পরিবর্তন, সেই পরিবর্তনটা আমরা কিন্তু দেখছি। সেই পরিবর্তনটা 2008-এর ডিসেম্বর পর্যন্ত ছিল। এরপরে 2009-এ শপথ গ্রহণের পরে আওয়ামী লীগ খেলাটাকে এককেন্দ্রিক করার চেষ্টা করেছে 2014-এর নির্বাচনের পর থেকে 24 পর্যন্ত। সেটা ভিন্ন কথা, ভিন্ন আলোচনা। এবং সেই যে একপাক্ষিক খেলা, রাজনীতির খেলা, সেটাকেই সমালোচনা করছেন জয়নুল আবেদিন ফারুক। কিন্তু খেলার আবার মানে দল চেঞ্জ, মানে এতদিন ওরা খেলেছে এখন এরা খেলবে, ব্যাপারটা এরকম হয়ে যায় কিনা সেটা একটা ব্যাপার। জয়নুল আবেদিন ফারুক যেটা বলছেন সেটা হচ্ছে যে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে পাওয়া স্বাধীনতা রুখতে পার্শ্ববর্তী দেশ থেকে ষড়যন্ত্র করা হচ্ছে।
তাই এই শঙ্কা দূর করার দায়িত্ব সরকারের। এতদিন আওয়ামী লীগ খেলেছে, এখন জনগণের খেলার সময় এসেছে। জনগণের খেলা বলতে তিনি যদি নির্বাচনটাকে বোঝান যে আগামী নির্বাচন হবে, তাহলে সেটা ঠিক আছে। কিন্তু ব্যাপারটা যদি এরকম হয় যে এতদিন আওয়ামী লীগ খেলেছে, 15 বছর আওয়ামী লীগ খেলেছে, এখন বিএনপি খেলবে, তাহলে সেটা জনগণের জন্য ভালো কিছু হলো বলে শেষ পর্যন্ত বোধহয় মনে হবে না। সেটা না হওয়াটাই উচিত। কিন্তু তিনি এই যে বাংলাদেশের চলমান বিভিন্ন পরিস্থিতি, সেই জন্য পার্শ্ববর্তী দেশ ভারতকে দায়ী করছেন। ওই ভারত বিরোধী যে রাজনীতি, এতে করে মানে ধরা যাক যে বিএনপি ক্ষমতায়, এখন বিএনপি ক্ষমতায়, তারা কি পারবে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না রেখে কিংবা ভারতের সঙ্গে শত্রুতার সম্পর্ক তৈরি করে দেশের শাসনভার চালিয়ে যেতে? উত্তর হচ্ছে যে পারবে না, এটা সম্ভব নয়। কারণ যে ভারত আমাদের চতুর্দিকে ঘিরে রয়েছে এবং প্রতিবেশী, সব থেকে নিকটতম প্রতিবেশী, তাদের সঙ্গে সুসম্পর্ক না রেখে দেশের স্থিতিশীলতা বজায় রাখা, এটা কিন্তু মানে চারটেখানিক কথা নয়। এটা মানে স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব নয়, নানাভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। সুতরাং ভারতের সঙ্গে আমাকে সম্পর্ক ভালো রাখতেই হবে, সেটা যেই ক্ষমতায় আসুক সে কিন্তু এই সম্পর্ক তৈরি না করে পারবে না। যেমন আমরা বর্তমান সরকারকেও দেখছি যে ভারত বিরোধী নানা রকমের মন্তব্য করছেন বটে, কিন্তু শেষ পর্যন্ত ভারতে কিন্তু ইলিশ রপ্তানি করছেন। তার মানে ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে বাধ্য হতে হচ্ছে। আদানির বিদ্যুৎ কেন্দ্র নিয়ে শেখ হাসিনা সরকারের সমালোচনা করছি বটে আমরা, কিন্তু এই সরকার এসে প্রথম যে মানে বিদেশিদের টাকা দেওয়া, সেটা কিন্তু আদানির বিল পরিশোধ করার মাধ্যমেই প্রথম টাকা দেওয়া শুরু করেছে। সুতরাং মুখে একটা অবস্থান নেওয়াই যায়, বাস্তবতায় কিন্তু ভিন্ন অবস্থান আমরা দেখি। জয়নুল আবেদিন ফারুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মানে ডাকসু নির্বাচন নিয়েও মন্তব্য করেছেন। ডাকসু নির্বাচনে কি হবে না হবে সেটা তো আজকে আমরা মানে আমাদের কাছে একেবারে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা আরও বলেছেন, দেশে শেখ হাসিনার পতনের পর গণমাধ্যম স্বাধীনতা পেয়েছে। তিনি মনে করছেন যে গণমাধ্যমের স্বাধীনতা রয়েছে, খুবই ভালো। এই মানে বর্তমানে যে স্বাধীনতা রয়েছে সেরকম স্বাধীনতা যদি বিএনপি অব্যাহত রাখে তাহলে আরও খুবই ভালো। তবে প্রকৃত অর্থে যদি স্বাধীনতা বলতে বোঝায় যে গণমাধ্যম মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারছে, যে সমালোচনাটা শেখ হাসিনা সরকারের আমলে ছিল যে গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারছে না, সেই সমালোচনার বাইরে এসে গণমাধ্যমের সত্যিকারের স্বাধীনতা প্রতিষ্ঠিত করার ব্যাপার যদি থাকে তাহলে বিএনপি সেটা করুক, এটা আমরা চাই। গণমাধ্যম স্বাধীনতা ভোগ করুক, গণমাধ্যমে সরকারের রোষানল না পড়ুক, সরকার গণমাধ্যমকে কোনো কিছু করতে বাধ্য না করুক, সেটাই তো গণতান্ত্রিক পরিবেশে প্রত্যাশা। কিন্তু তিনি যখন এখনকার পরিবেশটাকে স্বাধীন মনে করছেন তখন একটু সন্দেহ তৈরি হওয়ার অবকাশ রয়েছেই যে এমন স্বাধীনতাই বিএনপি আবার তারা শাসন ক্ষমতায় আসলে এমন স্বাধীনতাই তারা প্রয়োগ করবে কিনা, বর্তমানটাকে তিনি যদি স্বাধীনতা মনে করেন।
তিনি বলছেন যে জুলাই আগস্টের মাধ্যমে যে স্বাধীনতা পেয়েছি তা রুখতে পার্শ্ববর্তী দেশ থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, নির্বাচনকে বানচাল করতে, প্রশ্নবিদ্ধ করতে মব সৃষ্টি করা হচ্ছে। এই যে বললেন যে নির্বাচন বানচাল করতে, ষড়যন্ত্র করতে মব সৃষ্টি করা হচ্ছে, খুবই ভালো। কিন্তু এই মব কারা করছে? এই মব কি ভারত করছে নাকি আওয়ামী লীগ করছে? এই মব কারা করছে তারা তো আমরা সবাই জানি। কিন্তু এই মবের বিরুদ্ধে মানে বিএনপি বিভিন্ন সময় এই সভা সেমিনারে কথা বলেছে, কিন্তু মানে একেবারে সমস্বরে একটা অধিকার বাস্তবায়নের জন্য যে অবস্থান নেওয়া উচিত সরকারের, মানে সরকারকে ইঙ্গিত করে কিংবা সরকারের বিরুদ্ধে মানে আন্দোলন করে হলেও, আন্দোলনটা তো রাস্তায় ভাঙচুরের আন্দোলন না, আন্দোলন তো অনেকভাবেই করা যায়, সেটা কি অর্জনের মব থামানোর জন্য বিএনপিকে এমন কোনো কর্মসূচি নিয়েছে যেটাতে আমরা বলতে পারি যে বিএনপি সত্যি সত্যিই চায় দেশে মব থামুক? কিন্তু নানাভাবে এখন নির্বাচন কেন্দ্রিক যে ষড়যন্ত্র হচ্ছে সেটা তো নিশ্চয়ই দেশের অভ্যন্তরের মানুষ আমরাই করছে, কোনো না কোনো পক্ষ করছে। এখানে ভারতকে দোষারোপ করা কিংবা ভারতকে এর সঙ্গে জড়িত করে বক্তব্য দেওয়া, এটা এক ধরনের মানে রুটিন ওয়ার্ক, ভারত বিরোধিতার এক ধরনের রুটিন ওয়ার্ক বলেই রাজনীতিতে মনে হয়, যেটা আমরা দেখেছি যে কখনো কেউ ভারতের সখ্যতায় বিশ্বাসী, কেউ পাকিস্তানি সখ্যতায় বিশ্বাসী, কেউ ভারত বিরোধিতায় বিশ্বাসী। এই ব্যাপারগুলো আমাদের রাজনীতিতে একেবারে কমন ইস্যু। তিনি আরও অনেক কথা বলেছেন, এই শঙ্কা দূর করার দায়িত্ব সরকারের। এরপরেই তিনি বলেছেন যে মব টব হচ্ছে, নির্বাচন কেন্দ্রিক যে শঙ্কা তৈরি হয়েছে এটা দূর করার দায়িত্ব সরকারের এবং সরকার সেটা দূর করবে এবং সুষ্ঠু একটা নির্বাচনের পথ তৈরি করবে, যার মাধ্যমে এতদিন আওয়ামী লীগ খেলেছে এবং সেই নির্বাচনে এবার জনগণ খেলবে। জনগণের খেলাটা ঠিক আছে, কিন্তু খেলাটা কোনোভাবেই যেন পরবর্তী রাজনৈতিক সরকার যারা আসে তারা নিজেদের গ্রিপে না নিয়ে নেয়, রাজনৈতিক দলগুলো যেন খেলায় মত্ত না হয়। সাধারণ জনগণ হিসেবে প্রত্যাশাটা আমাদের ওখানেই যে রাজনীতিবিদরা খেলবে না, সরকার খেলবে না, খেলাটা হবে জনগণের। জনগণ তার যেদিন দিন আসবে সেদিন খেলায় প্রমাণ করে দেবে যে তুমি সঠিক ছিলে নাকি তুমি ভুল ছিলে। সেই অধিকারটা জনগণকে দিতে হবে। দর্শক, আপনার মন্তব্য এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।